হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমি Arpita, Arpita Apu চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ চলে এসেছি সুন্দর একটা ভিডিও নিয়ে, দেখতে থাকুন, ভালো লাগবে। এই হচ্ছে ফুল্লরা মাতার মন্দির। ডান দিকে যেটা দেখলেন ওটা গেস্ট হাউস। এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়, প্যান্ডেলের ব্যবস্থা আছে আর গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে মন্দির চত্বরের মধ্যে। 51টি সতীপীঠের মধ্যে একটি সতীপীঠ হচ্ছে ফুল্লরা সতীপীঠ। মাঘী পূর্ণিমা উপলক্ষে দেবীর চলছে মহা ধুমধাম করে আরাধনা। যেখানে স্বয়ং সতীদেবীর অবস্থান সেখানে মহাদেবও বিরাজমান। সে কারণে মাতা ফুল্লরা মন্দিরকে ঘিরে ছোট ছোট মন্দিরে মহাদেবও বিরাজ করছেন। দেবীর পিছন দিকে আছে ভোগঘর, যেখানে মায়ের ভোগ রান্না করা হয়। আর তার পাশাপাশি আছে মায়ের ভক্তদের ভোগ খাওয়ানোর ব্যবস্থা। কিন্তু এখানে ভোগ খেতে হলে টিকিট কাটতে হয়, আর টিকিট মূল্য হচ্ছে 40 টাকা। দক্ষযজ্ঞে পিতার মুখ থেকে পতিনিন্দা শুনে সতী যখন দেহত্যাগ করেছিলেন, সেই দেহকে কাঁধে তুলে নিয়ে রুষ্ট মহাদেব প্রলয় নৃত্য শুরু করেছিলেন। আর তখন ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দ্বারা সেই দেহকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছিলেন। আর সেই খণ্ডগুলি যেখানে যেখানে পড়েছে সেখানে সেখানেই গড়ে উঠেছে একটি করে মন্দির। তার মধ্যে বীরভূমেই 5টি খণ্ড পড়েছিল। বীরভূমের লাভপুরে পড়েছিল মাতার নিচের ঠোঁটের অংশ। সেই কারণে এখানে দেবী রিফুল্লরা নামে পূজিতা, আর মহাদেব এখানে বিশ্বেশ অর্থাৎ বিশ্বেশ্বর নামে পূজিত। এই হচ্ছে মাতা ফুল্লরা। মাতা ফুল্লরা এখানে খুবই জাগ্রত, ভক্তি বলে ডাকলে মায়ের সাড়াও পাওয়া যায়। এখানে চলছে হোমযজ্ঞের অনুষ্ঠান। মায়ের সামনেই আছে পূজারীদের বিশ্রামের জায়গা। আমি একবার সুন্দর করে ঘুরিয়ে দেখিয়ে দিই। পুরো মন্দিরটা একবার সুন্দর করে ঘুরিয়ে দেখিয়ে দিই। মায়ের সামনেও আছে মহাদেব, পিছনেও আছে মহাদেব, পাশেও আছে মহাদেব, চারিদিকে মহাদেব, মাঝখানে মাতা সতী। মাতার সামনাসামনি আছে একটা পুকুর, আর পুকুর পাড়ে চারিদিক জুড়ে মাতার পুজো উপলক্ষে বসেছে মহামেলা, ফুল্লরা মেলা। পুকুর থেকে উঠে আসার পথে একটা ঘন্টা ছিল। এই ঘন্টাটা আমি অনেকবার বাজানোর চেষ্টা করলাম, এত উঁচুতে ছিল যে আমি এত লাফালাম তাও বাজাতে পারলাম না। আর এখানে মহাদেব খুব সুন্দরভাবে বসে আছেন।
মহাদেবকে প্রণাম সেরে সোজা চলে গেলাম মেলাতে। মেলার শুরুতেই ছিল ছোট্ট ছোট্ট খাবার দোকান, আর মেলা ঢোকার পরে ছিল একটা প্রদর্শনী। আর হ্যাঁ, এই মেলাতে প্রোটেকশনের ব্যবস্থাও ছিল খুব সুন্দর, খুব সুন্দর করে প্রোটেকশন দিচ্ছিল আমাদের এই দাদা ভাইরা। সময় অনেক কম থাকে, প্রদর্শনীটা ভালোভাবে দেখানো হয়নি। আর এখানে ছিল বিশেষ অতিথিদের বসার জায়গা। এবছর ছিল 125তম বৎসর, সেই কারণে মেলাটা একটু বেশি জাঁকজমক হয়েছিল। দেখতে থাকুন। এখানে এই সুন্দর সুন্দর ড্রেসগুলোর দাম ছিল 200 টাকা করে, এক একটা ড্রেস 200 টাকা। আমার একটা পছন্দ হয়েছিল, আমিও নিয়ে নিয়েছিলাম। এটা ছিল 40 টাকার দোকান, এখানে যা নেবে 40 টাকা। সব রকমই জিনিস ছিল এই দোকানটাতে। এই মেলাতে আর একটা সুবিধাও ছিল, এখানে কাঁচা সবজির দোকানও ছিল, কাঁচা সবজিও বিক্রি হচ্ছিল। আর ওই দিকটায় যে গেটটা, বড় গেটটা দেখা যাচ্ছে, এটা ছিল রাশিয়ান সার্কাস, রাশিয়ান সার্কাসের গেট। মেলাতে সবচেয়ে লোভনীয় দোকান হচ্ছে এই দোকানটা। এখানে বিভিন্ন ধরনের মশলা, পাঁপড়, তার সাথে আচার, আবার মোরব্বাও পাওয়া যাচ্ছিল। আর এখানে আচারগুলোর এত সুন্দর সুবাস উঠছিল যে মনে হচ্ছিল এখনই খেয়ে নিই। সবাই এখানে একবার দাঁড়িয়ে এসে এই আচারের গন্ধগুলো শুকছিল, এত সুন্দর লাগছিল। তারপর শেষে আমি একটু মোরব্বা নিলাম, কুমড়োর মোরব্বা। কুমড়োর মোরব্বা খেতে আমার ভালোই লাগে। আর এখানে বিভিন্ন ধরনের ব্যাগ আছে, যেমন ব্যাগ সেরকম মূল্য, 150 টাকা আর 100 টাকা। এখানে সুন্দর সুন্দর বউ পুতুলগুলো ওয়েট করছিল কখন তাদের বাড়ি নিয়ে যাবে তাদের মা বাবারা এসে। আর ছিল ছোট্ট ছোট্ট বাচ্চা পুতুল আর সুন্দর সুন্দর বউ পুতুলও। শুধু মেয়েদের জিনিস না, ছোট্ট বাচ্চাদের গাড়িও ছিল বিভিন্ন ধরনের। আমরা যখন ছোটবেলায় মেলা যেতাম, ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর বউ পুতুল কিনতামই।
মেলাতে এই দোকানটা আমার খুবই ভালো লাগে। এই গুলিগুলো মারার আমার খুবই ইচ্ছা, কিন্তু বন্দুক দিয়ে ধরে গুলি মারার সময় আমার আর হলো না। পরের কোনো মেলাতে নিশ্চয়ই ফাটাবো। এখানে এই জামাগুলো 150 টাকা করে দাম ছিল সবই। 5 টাকায় হবে না বাড়ি, হবে না গাড়ি, হবে না আপনার লাল টুকটুকে শাড়ি। তাই বলি দূরে দাঁড়িয়ে কি ভাবছেন, চলে আসুন তাড়াতাড়ি, নিয়ে যান এই দোকান থেকে আপনার পছন্দের দ্রব্য সামগ্রী। কাক কালো কোকিল কালো, কালো মাথার চুল, 3 টাকা দোকানের জিনিস না কিনলে করবেন জীবনের সবচেয়ে বড় ভুল। তাই চলে আসুন তাড়াতাড়ি, নিয়ে যান পছন্দ মতো দ্রব্য সামগ্রী। এখনও কি ভাবা যায় এত সস্তায় কোনো জিনিস পাবো? এত বড় মেলায় 3 টাকার দোকান বসেছে, আমি তো দেখেই অবাক। আর দেখার সাথে সাথে চলে গেলাম কিনতে জিনিস।
মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, বেছে বেছে করলি জামাই, এই বেছে বেছে করলি জামাই, কেমনটা রে মনটা কেমনটা।
এই হচ্ছে মথুরা কেক। সর্বপ্রথম আমি খেয়েছিলাম বোলপুরের পৌষ মেলাতে। 10 টাকা করে পিস, খেতে ভালোই ছিল। আপনাদের কাদের কাদের ভালো লাগে কমেন্ট সেকশনে জানাবেন মথুরা কেক আপনাদের কেমন লাগে। মেলাতে এই দোকানগুলো হচ্ছে মেয়েদের ইমোশন।
মেনকা মাথায় দিল ঘোমটা,
আর আমি দেখা মাত্রই এক ছুটে চলে যাই আর জিনিস পছন্দ করতে।
মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মেনকা মাথায় দিল ঘোমটা।
শুধু ছোটদের বড়দের সাজপত্র আর খেলনাপাটি ছিল না, তার সাথে ছিল পূজা অর্চনার বাসনপত্র, আবার লোহার নানা রকম সাংসারিক দ্রব্য সামগ্রী, সব কিছুই ছিল এই মেলাতে। আমরা সময় করে মেলা চলে যাই সংসারের নানা রকম প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করতে, তার সাথে অনেকটা মজা করতে, খাওয়া দাওয়া, আবার সুন্দর সুন্দর জিনিস কেনাকাটা, ছোটদের বড়দের, ছোটদের খেলনা পুতুল, আবার মেয়েদের সাজের জিনিস, বিভিন্ন রকমের জিনিসের বিপুল সম্ভার নিয়ে বসেছে এই মেলা।
তৈরি করে সোনার পুতুলি, বুড়ো বরে বিয়া দিলি। এই তৈরি করে সোনার পুতুলি, করে সোনার বুড়ো বরে বিয়া দিলি, বুড়ো বরে বিয়া দিলি। রাস্তা যেতে ঢলে পড়ে বাতাসে তার দন্ত নড়ে, মেনকা সেজে ভালো হাতির গলায় ঘন্টা রে ঘন্টা রে ঘন্টা।
আর মেলাতে আমরা বিভিন্ন ধরনের জিনিস সংগ্রহও করে থাকি।
মেনকা মাথায় দিল ঘোমটা, ও মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা।
আর এগুলোকে তোমরা কি বলো? আমি তো বুড়িমার চুল বলি। আর এই যে পপকর্ন, বাদাম, মেলা গেলে এগুলো আমি খাবোই খাবো, না হলে বাড়িতে নিয়ে এসেও খাই। মেলাতে এক প্লেট ঘুগনি না খেলে মনটা মেলার মতন মনে হয় না, সে কারণে আমি এক প্লেট ঘুগনি তার সাথে ফুচকাও খেয়ে নিয়েছিলাম।
সতীর কাছে বাঘাসরা, কপালে তার বসুন্ধরা।
মেলার শেষের দিকটাই ছিল নাগরদোলা। বিভিন্ন ধরনের নাগরদোলা ছিল, ছোটদের, বড়দের, সবার।
ত্রিশূল হাতে মাথার জটা, তাতে আবার জোয়ার ভাটা,
আমারও নাগরদোলায় চাপার খুব ইচ্ছা ছিল, কিন্তু সময় অনেক কম ছিল হাতে, সে কারণে আর আমার নাগরদোলায় চড়া আর হলো না।
ত্রিশূল হাতে মাথার জটা, তাতে আবার জোয়ার ভাটা। ঠিকই তারে ঢংটা রে ঢংটা রে ঢংটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা।
তাই আমি তো বান্ধবীর সাথে গিয়েছিলাম, আর বান্ধবী বাড়ির জন্য এগ চিকেন রোল নিল, সে কারণে টিকিটটা কেটে নিল ওখানে।
এই দেখতে দেখতে করবি জামাই কেমনটা রে মনটা কেমনটা, মেনকা মাথায় দিল।
তারপর দাদা ভাইকে দিল বানিয়ে দেওয়ার জন্য, আর বানিয়ে নিল। তারপর আমরা নিয়ে নিলাম। এরপর আমি নিয়ে নিলাম জিলিপি আমার বাড়ির জন্য। আমার বাড়িতে সবাই জিলিপি খেতে খুবই ভালোবাসে, যে মেলা যায় সেই জিলিপি নিয়ে আসে, আমিও নিয়ে নিলাম। আমি মেলা থেকে কিনে এনেছি এই জিনিসগুলো, সবগুলোই দেখিয়ে দিলাম।
শ্মশানে মশানে থাকে, ছাই ভস্ম গায়ে মাখে,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
শ্মশানে মশানে থাকে, ছাই ভস্ম গায়ে মাখে।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।